ভিউয়ার্স দেখেন, আমার শখ করে কয়েকটা কবুতর পালি।
আমার শখের পোষা পাখি দেখেন।
দেখেন আমাদের কবুতরগুলা কি, দেখেন কবুতরের খোপটা দেখেন, দেখেন ভিতরে কয়েকটা কবুতরও আছে। শখ করে এগুলা পুষি আর কি, শখের থেকে এগুলো পোষা। আর আছে মুরগি, ফার্মি মিশরি মুরগি আছে। দেখেন কয়েকটা মুরগি পালি খুব শখ করে। আমার এগুলো শখের জিনিস, জাস্ট কোনো বিজনেস না, কোনো কিছু না, শখ করে এগুলো পুষি। কি হারে খাদ্য নষ্ট করতেছে এরা, তারপরও ভালো লাগে। এত খাদ্য নষ্ট করে তারপরও ভালো লাগে। দেখেন এরা কি শুরু করেছে, পারাপারে পারাপারে। ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে, আবার আছে হলো চীনা মুরগি। এই যে দেখেন চীনা মুরগি, চারটা পাঁচটা চীনা মুরগি ছিল, তার মধ্যে একটা মারা গেছে, চারটা আছে।
দেখেন চারটা চিকেন মুরগি।
চারটার মধ্যে দুইটা মানে ডিম পারে, কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝা যায় না। তবে ডিম বলে, ডিমগুলো ছোট ছোট। দেখেন ডিম, এখানে যে ছোট ডিমটা দেখতেছেন এটা হলো চীনা মুরগির ডিম, আর এটা হলো ফার্মি মুরগির ডিম। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক ডিম পারতেছে। আর ফার্মি মুরগি এমনি ডিমের রানী, এটা একটানা ডিম পারে অনেক মাস, অনেক দিন ধরে এদের ডিম খাচ্ছে। মানে আমার আলহামদুলিল্লাহ ডিম কিনতে হয় না, এই কয়টা মুরগি পালি, এই জন্য আমার ডিমগুলো চলে যায়, খাওয়া চলে যায়। আমার শখের জিনিস এগুলো ভাই, আর কিছু না। এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। বৃষ্টির কারণে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে যে আমাদের গাড়িগুলো সব বসে আছে, কোনো কাজ কাম নাই। বিকেলবেলা দেখেন বৃষ্টির অবস্থা দেখেন, এই যে আমার গাড়িগুলো সব বসে আছে। তো বৃষ্টি সারলে আবার কাজ চালু হয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করেন। আমরা ছোট ইউজার হয়তো পারি না, চেষ্টা করতেছি কিছু একটা করার জন্য। আপনাদের সাপোর্ট পাইলে কিছু একটা করতে পারবো হয়তো ভবিষ্যতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।